আর জি কর আন্দোলন যেটা আজকের দিনে আমরা হয়তো ভাবছি যে আন্দোলনটি হয়তো থেমে গেছে, কিন্তু এই আন্দোলন কিন্তু থামার নয়। জনমানস এই আন্দোলন এখনও পর্যন্ত চলছে। কিন্তু হয়তোবা আজকে সংবাদ মাধ্যমের যতটা প্রকাশ্যে এসছিল, সেই সংবাদ মাধ্যমের ক্যামেরা হয়তো কিছুটা সরেছে, কিন্তু আর জি কর আন্দোলন যেভাবে সমাজে চলার কথা ছিল চিকিৎসক মহলে এবং সাধারণ মানুষের মধ্যে, আজও কলকাতা সেই মিছিল নগরী আছে। হয়তোবা বিভিন্ন কারণের জন্যে এই আর জি কর আন্দোলনের যে সংবাদ মাধ্যমের প্রকাশ সেইটা হয়তো কিছুটা কমেছে, কিন্তু আন্দোলন থেমে থাকেনি, বরং আরও বেড়েছে বলা চলে। দেখুন, দিনের পর দিন যেটা স্বাস্থ্য ভবন বা বিভিন্ন জায়গায় প্রশাসনিক জায়গায় দেখা যাচ্ছে, সাধারণ মানুষ ভাবছে শুধুমাত্র ডাক্তাররাই রয়েছে, কিন্তু সেখানে শুধু ডাক্তাররা নয়, ডাক্তাররা হয়তো এই সাধারণ মানুষের সঙ্গে নিয়ে তাদের প্রতিনিধিত্ব করবার জন্য যাচ্ছে, কিন্তু এখানে সাধারণ মানুষের অংশটাও কিন্তু এখনও পর্যন্ত রয়েছে এবং এই সাধারণ মানুষই এখনও পর্যন্ত এই ডাক্তারদের এই আন্দোলনের মূলত মুখ। তারাই পিছনে থেকে এই সমস্ত কিছু আন্দোলনের সহযোগিতা করা, জনসমর্থন জোগাড় করা, বিভিন্ন জায়গায় মানুষের কাছে বার্তা পৌঁছানো, এই কাজগুলো কিন্তু সাধারণ মানুষই বেশি করছে। ডাক্তারদেরকে হয়তো তারা আজকে একটা সামাজিকভাবে নেতৃত্বের জায়গায় পৌঁছে দেওয়ার কথা সাধারণ মানুষ ভেবেছে, কারণ আজকের পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিস্থিতি, একটা নীতির যে রাজনীতি সেটা একদমই বন্ধ হয়ে গেছে, যেটা সেই কারণে আজকে সাধারণ মানুষ কিন্তু আগামী দিনের জন্যে ভাবতে শুরু করেছে যে এটা অরাজনৈতিক হলেও কিছুটা রাজনৈতিক। তদন্তকারী সংস্থার উপরে এখন সিবিআই বলুন বা এই যে রাজ্য সরকারের যে সদিচ্ছা বলুন, দুটোর একটাও যে নেই সেটা সাধারণ মানুষ আজকে পশ্চিমবঙ্গে এটা দিনের আলোর মতন পরিষ্কার যে কেন্দ্র এবং রাজ্য দুজনের কারোরই কোনো সদিচ্ছা নেই এই বিচার পাওয়ার জন্য। এবং সাধারণ মানুষের অবস্থানগত দিক থেকে বিচার করলে এই সাধারণ মানুষই বিচার আনতে পারবে, কিন্তু এই রাজনৈতিক যে সংস্থা বা রাজনৈতিক অবস্থান সেগুলো হয়তো ঠিক হচ্ছে না কিছুই। আগামীতে এই আন্দোলন তো এখনও থেমে যায়নি, ঘটনা যেটা ঘটছে এটা প্রবাহমান ঘটনা। শুধুমাত্র সংবাদ মাধ্যমের যে প্রতিটা সময়ে যে সব সময় সংবাদ মাধ্যমে ছিল সেইটা হয়তো কমেছে, কিন্তু ঘটনা চলছে এখনও।